नूर नूर सहर बरकतों भरे इफ्तार।
তো হে গাইস, আসসালামু আলাইকুম, আমি আছি মুর্শিদ আলম, তোমাদের সকলেরই ছোট্ট ভাই। তো আবার একটু নতুন ধামাকাদার ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের আমার বার্থডে, তো সেই উপলক্ষে বন্ধুদেরকে দিতে চলেছি ইফতারের পার্টি। তো আজকের ভিডিওটি খুবই ধামাকা হতে চলেছে, চলো ভিডিওটি স্টার্ট করা যাক। তো আমরা ইফতারের মালজাল কিনতে বাজারেতে চলে আসছি। তো বাজারে এসে আমরা সকলেই ইফতারের মালজাল কিনে ওর হাতে তুলে দিয়েছি, ওকে দিয়ে সব খাটানো হচ্ছে। তো চলো ভিডিওটি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
আমাকে।
তো আমরা ইফতারের সমস্ত কিছু কিনে নিয়ে বাড়ির দিকে যাচ্ছি। তো চলো বাড়ির দিকে গিয়ে তোমাদের সাথে ভিডিও কন্টিনিউ করছি। তো এদিকে মহাব্বতের শরবতের জন্য ফল পাকড় কাটা হচ্ছে, আর এদিকে সমস্ত জিনিস কাজ বাজ করা হচ্ছে। তো চলো কাজ বাজের পরে তোমাদের সাথে দেখা করছি, এখন মিউজিক চালানো যাক। তো একদিকে ফল কাটা হচ্ছে আর একদিকে মহাব্বতের শরবত বানানো হচ্ছে, এদিকে মহাব্বতের শরবত বানানো হচ্ছে, আর আমি ফাঁকি মারছি। তো চলো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে ছোট্ট ভাইকে সাপোর্ট করো। আবারও নিত্য নতুন ভিডিওই আমি দিতে চেষ্টা করবো দেওয়ার, ততক্ষণ দেখতে থাকো, ভিডিওটি ভালো লাগবে। একদিকে শরবত বানানো হচ্ছে আর একদিকে ফল পাকড় কাটা হচ্ছে, ইফতারের সমস্ত জিনিস আইটেম রেডি করা হচ্ছে। আর টাইমও বেশি নেই, আমরা খুবই তাড়াতাড়ি করছি, সকলেই মিলেমিশে কাজ করছি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো আমরা ইফতারের সমস্ত জিনিস নিয়ে উপরে চলে এসেছি এবং সকলকে আমি দেখাচ্ছি, দেখতে থাকো। এখানে আমাদের সকলকে দেখতে পাবে। আর আমরা একটা ছাদে চলে এসেছি, এখানেই আমরা করবো। চলো।
তোমাদের সমস্ত কিছু তৈরি হয়েছে, তো চলো ইফতারের পরে তোমাদের সাথে কথা বলবো।
ये नूर नूर सहर बरकतों भर।
আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো এবং ছোট্ট ভাইকে সাপোর্ট করে যাও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নিত্য নতুন ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।